মৌমিতার কাছে আসি যে মধুছন্দাদি যেমন বলল যে রবি ঠাকুর একটা সময় জীবনের একটা অধ্যায়তে কিভাবে পথ দেখিয়েছে বা সঙ্গী হয়েছে, আর তোমার কাছে ঠিক কিভাবে রবি ঠাকুর ধরা দিয়েছে?
আসলে কবিগুরুর গান যখন থেকে করছি, আগেই প্রথমেও বললাম যে সেই সময় ওনার যে গভীরতা সেটা বোঝার বোধ তখনও তৈরি হয়নি। তারপরে সঙ্গীত চর্চা এবং করতে করতে ঠিক কখন সেই সময় বা ক্ষণটা হয়তো বলতে পারবো না, তবে একটা সময় গিয়ে দেখলাম যে বেশ প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, ওঠা পড়া আছে। তো সেই সময়টা মূলত আমরা আনন্দের সময় যতটা না আঁকড়ে ধরার চেষ্টা করি, দুঃখর সময় এমন একজনকে আঁকড়ে ধরতে চাই যেটা আমাদের মনে শান্তি দেয়।
একদমই।
তো সেই সময় মিউজিক এমনি একটা থেরাপি আমরা জানি সে, এবং তার সাথে যখন কবিগুরুর তো কথাগুলো এক একটা বাণী, এবং সেই বাণীগুলো যখন আমি পড়তে শুরু করলাম, তখন আমি গীতবিতান পড়ি অনেক সময়, তো যখন পড়তে শুরু করলাম তখন মনে হলো যে এটাই তো কোথাও গিয়ে আমি বলতে চেয়েছি, উনিও হয়তো আমার সাথে একমত হবেন। এবং সেইটা থেকেই কোথাও গিয়ে ওনার প্রতি একটু বেশি আকৃষ্ট হওয়া, অভিভাবক হিসাবে বলো বা প্রেমিক হিসাবে, সমস্ত কিছুই।
একদম ভীষণভাবে।
মানে উনি তো যেভাবে ঢেলে দিয়ে গেছেন, কোনো দিক সূক্ষ্ম সূক্ষ্মতর, মানে কোথাও বোধহয় এমনটা নেই যার কলম ওনার চলেনি। তো সেই জন্যই কোথাও গিয়ে একটা, এবং আমার তোমার ভাষা একদম মানে যেটা আমরা বলতে চাইছি, কোনো তার মধ্যে শক্ত জটিলতা এমন কোনো ব্যাপার নেই, হয়তো সেই জন্য আরও বিশেষ করে আঁকড়ে ধরা।
একদমই তাই। মানে রবি ঠাকুর যদি ধরি প্রেমের দিকটা, এমনভাবে প্রেমটাকে বুঝিয়েছেন যে আমরা যখন কোনো কিছুর প্রতি যখন প্রেমে আকৃষ্ট হই বা প্রেমে পড়ি, তখন যেন সেই ভাবনাগুলো মাথার মধ্যে চলে যে এমন একটা প্রেমিক মানুষ, এমন একটা সঙ্গ থাকুক জীবনে, সেটা যেভাবেই হোক, একদম
একদম ছেড়ে যাবে না। আবার এ জিনিস এমনই, উনি হয়তো সামনাসামনি নেই, কিন্তু এত কিছু এমন কিছু দিয়ে গেছেন যেটা সত্যিই ছেড়ে যাবে না যদি সঠিকভাবে মানে নিজের কাছে ধরে রাখা যায়।
একদমই তাই।